করে চিকিৎসক ছাত্রীর রহস্যমৃত্যুর ঘটনায় প্রকৃত তদন্ত চেয়ে আজ থেকে কর্মবিরতি শুরু করলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা এই কর্মবিরতিতে পিজিটি ইন্টার্ন ও হাউস স্টাফরা যোগ দিয়ে মেডিকেল কলেজের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন গতকাল আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত চিকিৎসক ছাত্রী রহস্য মৃত্যুর ঘটনা ঘটে জানিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে রাজ্যের সবকটি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের মধ্যে আজ সকাল থেকে সেই খোবেরই বই প্রকাশ ঘটে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে জরুরি পরিষেবায় কাজে যোগ দিলেও আউটডোর ও ইনডোর পরিষেবার ক্ষেত্রে এদিন কাজে যোগ না দিয়ে তারা মেডিকেল কলেজের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন জানা গেছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চব্বিশ জন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি দুশো সত্তর জন ইন্টার্ন ও ষাটজন হাউস স্টাফ এই কর্মবিরতিতে অংশ নিয়েছেন বিক্ষোভকারীদের দাবি অবিলম্বে আর্জি করে চিকিৎসক ছাত্রী রহস্য মৃত্যুর তদন্ত করে দোষীদের চিহ্নিত করতে হবে এবং দোষীদের কঠোর শাস্তি দেওয়ার পাশাপাশি প্রতিটি মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতি জেরে মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবায় তার প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে জানি না পশ্চিমবঙ্গের কতজন জানেন যে আমাদের এই ডাক্তার সাথে একটা কি ঘটনা ঘটেছে আজকে যদি একটা রোগীর মৃত্যু হয়ে যায় সেটা একটা বড় খবর হয়ে যায় কিন্তু ডাক্তার মৃত্যু সেই খবরটা হয় না যতটা বড় একটা রোগীর মৃত্যুটা হয় কিন্তু আমরা ডাক্তাররা যখন সেবা দেব তখন আমরা বিনিময়ে কিছুটা সম্মান এবং সুরক্ষার দুটোই দাবি করি আর যে করে যে জঘন্যতম ঘটনার সাক্ষী আমরা হয়েছি সেটা আমরা কোনোদিন হতে চাইনি এটা আমাদের মর্মাহত করেছে আমাদের কাঁদিয়েছে এবং তার জন্যে আমরা প্রতিটা মেডিকেল কলেজে একটি কর্মবিরতি দেখেছি এবং যাতে এই ঘটনা আজকে কারোর সন্তান বা কারোর ভাই বোন কারোর সাথে যাতে না হয় এই জড়ো হয়েছি সবাইকে আসার জন্য ধন্যবাদ ঘটে গেছে তারপর থেকে গতিবিধিটা একদমই ঠিক নয় আজকাল প্রশাসন যেভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সেটা কোন দিনই আমরা আশা করি না কারণ একজন প্রশাসনে যে আছেন তিনি একজন ডাক্তার ব্যাপারটা তার বাড়ির সাথেও হতে পারে যে কারোর সাথে হতে পারে এবং শুধু যে ডাক্তারের ওপর হয়েছে তা নয় ঘটনাটি ক্যাম্পাসের ভেতর হসপিটালের মধ্যে হয়েছে এবং শুধু যে হসপিটালে ডাক্তার থাকেন সেটাও নয় সেখানে অনেক স্টাফ থাকে নার্স থাকে সেটা যে কারোর সাথে হতে পারে আজকে পেশেন্টের সাথেও হতে পারে একটা পেশেন্ট ধরুন বা শৌচালয়ে গেছে বাথরুমে গেছে সেখানে যদি কারোর সাথে এই রেপ কেস বা যদি এই খুনের ঘটনাটি হয় কি মেনে নেবে তখন তখন কিন্তু গোটা সমাজ হবে বলবে যে একটা হসপিটালের কি করে এই ঘটনাটা হতে পারে কিন্তু যখন আজকে ব্যাপারটা ডাক্তারের সাথে হয়েছে কতজন এবং কতজন নন মেডিকেল এটা নিয়ে কথা বলছে আমাকে একবার বলুন এবং কতজন জানেন সেটা নিয়ে বলুন আমরা রোজ নিরাপত্তাহীনতায় ভুগি আমি নিজে একজন মেয়ে এবং আমাদের কোনো ডিউটি নির্দিষ্ট সময় থাকে না কারণ ডাক্তারদের কাজের কোনো সময় নেই অবশ্যই এমন হয় তিনটের সময় আমাদের কাছে কাজ শেষ হয় বাঁকুড়া কলকাতা থেকে অনেকটা বিচ্ছিন্ন জায়গায় এবং আমাদের যেখানে হাসপাতালটা সেটাও খুব যে একটা পশ এলাকা বলতে গেলে তার মধ্যে নয় রাতে আমরা টোটো পাই না গাড়ি পাই না কিচ্ছু পাই না আমাদের হেঁটেই যেতে হয় যদি আমাদের কোনো পুরুষ বন্ধু বা কেউ আমাদের দিয়ে আসে ভালো মনে করে সেটা আমাদের কিছুটা সুরক্ষা দেয় কিন্তু সব সময় তো সবাই থাকে না একা একা আমি নিজে রোজ অনেক দিন দেখা গেছে একা ঘরে ফিরেছি এবং আমি পুরো প্রতিটা পুরো রাস্তায় প্রত্যেক স্টেপ যেতে যেতে মনে হয় যে আমাকে কেউ এখন কিছু বলবে না তো আমার সাথে কিছু হয়ে যাবে না তো আমাকে একটা হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে কেন ঘুরতে হবে এবং এখানে যথে নির্দিষ্ট কোন ব্যবস্থা রাখা হোক যাতে আমরা সঠিক সময় যেতে পারি বা এমন এবং সবচেয়ে বড় সমস্যার কথা আমাদের থেকে যেতেও কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের হাসপাতালে খুব দুঃখের সাথে জানাচ্ছি ইন্টার্নদের জন্যে পিজিটিদের জন্যে বা এস জন্য কোনো নির্দিষ্ট ঘরের ব্যবস্থা নেই এবং প্রপার স্যানিটেশনের ব্যবস্থা নেই ওয়াশরুম নেই যেখানে একটা মেয়ে বা ছেলে যেই হোক রাতে থেকে যেতে পারে যে ভাববে সকাল ছটা বা সাতটার দিকে আমি বেরিয়ে যাবো সেরকম কোন ব্যবস্থা নেই আজকের ঘটনায় প্রথমে যেটাই চাইছি খুব দ্রুত দোষীকে ধরা হোক গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দেওয়া হোক যাতে এরপরে কেউ যদি এমন ঘটনার কথা ভাবে শুধুমাত্র ডাক্তারের সাথে নয় যে কারোর সাথে এই ঘটনা যদি ভাবা হয় তার যে এই কাজটা সে ঠিক করছে না বা কিন্তু যেহেতু আমাদের কাছে একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট তাই আমরা আমাদের ইয়ারটা খোলা রেখেছি যাতে পেশেন্ট বেসিক পরিষেবাটুকু পায় এবং আমাদের বাকি কাজ আপাতত বন্ধ আছে যতক্ষণ আপনি দোষীদের ধরা না হবে আমরা এই কর্মবিরতি চালিয়ে যাবো আমার নাম ভক্ত আমি চাই তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে একজন ডাক্তারের সাথে হয়েছে প্রোপার কলকাতার ওপর একটা সবথেকে বড় হসপিটালে হয়েছে সরকারি হাসপাতালে হয়েছে যেখানে চব্বিশ ঘন্টা পরিষেবা চলে সেখানে একজন ডাক্তার রাতের বেলা একটা ডিউটি করছেন আর ভোরবেলা তার আমার আমার ভাষা নেই বলার তাকে ওই অবস্থায় পাওয়া যাচ্ছে আমরা চাইছি দোষীদের শাস্তি যেভাবে প্রশাসন আর্যিকর প্রশাসন বিশেষ করে প্রথমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল দেখেছেন আপনারা আপনারাই মিডিয়ায় খবর করেছেন অনেকে তো তার জন্য ধন্যবাদ যে আমরা মুখোশ দেখতে পাই যে আমাদের যাদেরকে যাদেরকে ভরসা করে আমরা পিজিডিসরা আমরা রেসিডেন্ট ডক্টরসরা ইন্টার্নসরা হাসপাতালে থাকি পেশেন্ট পরিষেবা দেওয়ার জন্য তারাই আমাদের সাথে আমাদেরকে মানসিক রোগী বাদ অনেক কিছুই কথা অনেক কিছুই বলে ওটাকে ঘটনা পাল্টানোর কথা ভেবেছিলেন আমরা চাই দোষীরা ধরা পড়ুক দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আর দরকার পড়লে যদি কলকাতা পুলিশ তো প্রথমেই আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন চাই আশা করি ওনারা নিজেদের মানে ঠিক করে নিয়ে আমরা আজকে কর্মবিরতিতে আছি যেটা ডক্টর সুষমা বললেন আমরা আমাদেরও কিছু দাবি আছে এটা আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজ আপনারা দেখছেন আশেপাশে একটা এত বড় ক্যাম্পাস কিন্তু সেখানে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই আমাদের এখানে ওয়ার্ডে আপনি যদি যান ওয়ার্ডে দেখতে পাবেন পেশেন্ট পার্টিতে গাধাগাঁধি থাকে রাতের বেলা একজন ইন্টার্ন ডক্টর সে মেল লোক বা ফিমেল হোক তাকে ডিউটি করতে হয় এখানে অনকল প্রপার রুম নেই একজন পিজিটি তা অনকল প্রপার রুম নেই একটা ইমার্জেন্সি ওটি চলে ইমার্জেন্সি ওটিতে অনকল রুম নেই ডাক্তারদের ডাক্তারদের ওটি শেষ হয় রাতবেলা তিনটে সাড়ে তিনটে চারটের সময় বাড়ি যেতে হয় একজন মেয়ে আপনি ভেবে দেখুন যে একজন মেয়ে এখান থেকে বেরোচ্ছে গার্লস হোস্টেল আমাদের ওখানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি ও ওর সেফটিটা গোটায় একা হেঁটে যাচ্ছে তো আমরা চাই প্রপার অনকল রুম ডাক্তারদের জন্য এছাড়াও অনেক কিছু দাবি আছে যেটা আমি একটু করে বলছি আপনাকে এখনো হয়নি তাই আমরা বারবার দাবি জানাচ্ছি যেটা হসপিটাল অথরিটিস যদি দাবিটা না মানেন না করেন সেটা আমরা কি করতে পারি আমরা শুধু প্রতিবাদ জানাতে পারি স্যার এর বেশি তো আমাদের কিন্তু করার নেই এর আগে তো চিকিৎসক এর আগে প্রতিবাদ চলতে থাকবে এর আগে তো এই হাসপাতালে চিকিৎসকদের উপরে হামলা হয়েছে তারপরে এই দাবি রাখা হয়েছিল তাহলে এই দাবি পূরণ কেন হচ্ছে না বলুন সেটা সেটাই তো আমাদের প্রশ্ন আর সেই প্রশ্নটাই তো আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের স্যারদের ম্যামেদের করতে চাই যে স্যার আমরাও তো আপনাদের সন্তান সন্ততিদের মতো আজকে যদি এই ধরনের ঘটনা আমাদের কলেজে জুনিয়র ডাক্তার ভাই বোন দাদা দিদিরা যারা আছে তাদের সাথে হয় আপনারা কি এইভাবে ঘরে চুপ করে বসে থাকবেন प्लीज डॉक्टर सौभिक राय